একজনে কব।
সরকারি কলেজ, সরি সরকারি সানাউল্লাহ। গতকাল রাতে প্রায় সাড়ে সাড়ে বারোটা নাগাদ একটা দুর্ঘটনাবশত একটা অ্যাক্সিডেন্টের কারণে আমার মামা মোহাম্মদ নিজাম মিয়া, তারে আমরা এই হসপিটালেই অ্যাডমিট করি। তো অ্যাডমিট করার পরে হচ্ছে আমাদেরকে রাত্র সাড়ে বারোটার সময় একটা লিখিত একটা কাগজ দেয়, যেটার মধ্যে যেটা দিয়ে কেবিন বুক করা হয় সম্ভবত। তো আমরা ওই কাগজটা নিই, কাগজটা নেওয়ার পরে আমরা কেবিনে শিফট করি ওনাকে। ওনার অবস্থা খুব একটা ভালো ছিল না, তো ওনারে স্যালাইন দেওয়া হয়। স্যালাইন দেওয়ার পরে পরপর দুইটা স্যালাইন চলে। তো দুইটা স্যালাইন দুইটা স্যালাইন চলে, স্যালাইন চলতে চলতে আজকে প্রায় দুপুর বারোটা সাড়ে বারোটার মতো বাজছে। তো বাজার পরে একটা স্যালাইন, দুইটা স্যালাইন শেষ হয়েছে, তিন নম্বর স্যালাইন চলবে। তো সেই সময় একজন নার্স, ওনার নাম হচ্ছে সাবরিনা আপা, তো উনি মানে উনি আসে ওই স্যালাইনটা দেওয়ার জন্য। তো স্যালাইনটা দেওয়াকালীন উনি স্যালাইনটা সুন্দর মতোই দিয়ে যায়, আমরাও সবাই ছিলাম সাথে। তো লাস্ট পর্যায়ে যখন স্যালাইনটা শেষ হয়, শেষের আগ মুহূর্তে তো উনি কি করে স্যালাইনটা খুলে, ক্যানুলাটা হাত থেকে খুলে, এবং ক্যানুলাটা এমনভাবে হাত থেকে খুলে যেভাবে ওনার আসলে অ্যাজ আ নার্স হিসেবে ওনার ক্যানুলাটা এভাবে হাত দিয়ে টান দিয়ে খোলার কোনো অধিকার নাই একজন নার্সের। সো উনি সেটাও করছে। করার পরে ক্যানুলাটা খোলার পরে সাধারণ যে একটা কটন, যে একটা কটন দেয় ক্যানুলা খোলার পরে হাতে দেওয়ার জন্য যাতে ব্লাড না বের হয়, তো উনি ওই কটনটার পরিবর্তে উনি দিছে হচ্ছে একটা সিরিঞ্জ, যে আমরা নতুন সিরিঞ্জ ইউজ করি ওটার যে কাগজ, ওই কাগজটা ছিঁড়ে উনি লাগাই দিছে। লাগাই দেওয়ার পরে বলতেছে যে তোমরা এখন চলে যাও, কর্তৃপক্ষের কর্তৃপক্ষের সাথে গিয়ে কথা বলো। আমরা আসলাম নিচে কর্তৃপক্ষের কাছে, কর্তৃপক্ষ বলতেছে যে আমরা কিছু জানি না, তোমরা নার্সের কাছে যাও। তো মানে আমরা নার্সের কাছে গেছি, আমরা আবারও নার্সের কাছে গেছি। যাওয়ার পরে ওনার ব্যবহারটা ছিল যে আমি কিছু বলতে পারবো না, উনি গিয়ে ওনার রুমে মানে ধরম করে দরজাটা বন্ধ করে দেয়।
দরজা লাগাই দিছে।
প্লাস এই হচ্ছে পয়েন্ট এক। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে এই হসপিটালের চিকিৎসা সেবা তেমন উন্নতি নাই বললেই চলে। যেখানে যে একটা সরকারি হসপিটালে একটা সাধারণ সাধারণ ক্যানুলা খোলার পরে একটা কটন দিতে পারে না, সেখানে আমরা ভালো কোনো চিকিৎসা কিভাবে আশা করতে পারি? এটা হচ্ছে একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এরা পেশেন্টের সাথে মানে এক কথায় দুর্ব্যবহার করে। আমরা টাকা দিই, আমরা টাকা দিয়ে আমরা কেবিন বুক করি, আমরা টাকা দিয়ে চিকিৎসা নিই তাদের থেকে, তারা তো আমাদের আমাদের ফ্রিতে চিকিৎসা করে না। আমরা আমাদের পর্যাপ্ত টাকা দিই, তারা আমাদের পর্যাপ্ত চিকিৎসা দেয়। চিকিৎসা দেওয়ার মধ্যে তাদের অনেক অনেক ঘাটতি আছে, যে ঘাটতিগুলো তো আপনারা ইতিমধ্যেই দেখছেন। প্লাস হচ্ছে যে বেড বেডশিটটাতে মামা ছিল, ওই বেডশিটটার এক সাইড, যে সাইডে ওনার হাত ছিল, ওই ওই বেডশিটের ওই সাইডটা পুরো ব্লাডে লাল হয়ে গেছে, মানে রক্তে। তো ক্যানেলা শুধু বের কর বের করছে এই কারণে মানে এতখানি ব্লাড বের হয়েছে।
শুধু ক্যানেলা বের করতে করতে।
আসলে আপনারাই বলেন যে একটা ক্যানেলা বের হইলে কি মানে এত ব্লাড বের হওয়ার কোনো সম্ভাবনা আছে? আমি আশা করবো নাই, এত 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 ব্লাড তো কখনোই বের হবে না।
জরুরি।
এবং এখানকার জরুরি বিভাগে যদি তেমন কোনো জরুরি চিকিৎসায় কেউ যদি আসে, সো ওইখানে দেখা যায় যে জরুরি চিকিৎসাটাই তারা একটু আগ্রহ সহিত মানে করে। এছাড়া যে নর্মাল পেশেন্টগুলো আছে তাদেরকে আসছে, তারা বেডে আছে, বেড বেডের বেডে পড়ে আছে, তাদের যখন ট্রিটমেন্টের প্রয়োজন হয় নার্সরে একবার দুইবার দশবার ডাকে, নার্স একবার আসে, আসে একবার দেখে যায়, দেখে আবার চলে যায়। চলে গিয়ে কি করে, তাদের একটা পর্যাপ্ত পরিমাণ একটা রুম দেওয়া হয়েছে, সুন্দর একটা চেয়ার দেওয়া হয়েছে, চেয়ারের মধ্যে বসে কি করে আমরা জানি না, হয়তো গল্প করে না নয়তো বা অন্য কিছু একটা করে। কারণ যদি তারা চিকিৎসা দিত তাহলে আজকে আমাদের সাথে এই ধরনের কোনো ঘটনা আমরা কাম্য নাই।
আচ্ছা, ওনারা কি ওরা ব্যবহার করছে, কি ব্যবহার?
তারা ব্যবহার করছে বলতে এক কথায় যে আমরা তাদের আমরা তাদের পেশেন্টটা, আমরা তাদের শত্রু, আমরা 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 মানুষ না, আমরা এখানে চিকিৎসা নিতে আসি নাই এবং আমরা তাদের দিমাগ দেখতে আসছি এক কথায়।
গরু গরু ছাগলের মতো।
মানে তাদের অহংকার যে একটা, মানে আমরা যে একটা সরকারি হসপিটালে যে আমরা একটা নার্স, আমাদের মধ্যে ওইরকম একটা ভাব তো থাকতেই হবে, সাধারণ বিষয়।
ওই নার্সের নাম কি?
ওনার নাম হচ্ছে মিস সাবরিনা।
তো এটা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি এবং ঊর্ধ্বতন কর্মকর্তা বা স্যার ছিল এখানে, স্যারের নামটা সত্য আমার অতটা মনে নাই।
কাকে জানাইছেন? এই উপজেলা স্বাস্থ্য যে প্রশাসক তাকে জানাইছেন?
জি না, তাকে এখন পর্যন্ত আমরা জানা নেই, আমরা জানি না। তবে যদি আমাদের এটাতে যদি আমরা কোনো প্রতিবাদ না পাই বা যদি এইভাবেই চলতে থাকে তাহলে আমরা অবশ্যই জানাবো, আমরা ইউনো স্যারকে জানাবো।
ধন্যবাদ।